আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে প্রতিবাদ মুখর চট্টগ্রাম সহ সারা দেশ। ইতোমধ্যে নিন্দা জানিয়ে যথাযথ আইনি প্রক্রিয়ার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, iskon ইস্যুতে দেশি বিদেশি ইন্ধন থাকতে পারে। তার মতে, দেশের দু একটি দল রয়েছে যাদের নিষিদ্ধ করা হয়েছে, তারাও থাকতে পারে। এদিকে চট্টগ্রামে আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনা দেশকে অস্থিতিশীল করার সর্বশেষ ট্রাম্প কার্ড খেলা বলে মন্তব্য করেছেন প্রখ্যাত ইসলামী ব্যক্তিত্ব Mizanur Rahman Azhari. নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া মঙ্গলবারের এক স্ট্যাটাসে এমনটি দাবি করেছেন তিনি। একই সঙ্গে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন জনপ্রিয় এই ইসলামিক আলোচক। তিনি লিখেছেন, সম্ভবত দেশকে অস্থিতিশীল করার সর্বশেষ ট্রাম্প কার্ড খেলা হচ্ছে। দয়া করে সবাই শান্ত থাকুন, কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না। বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। সেই পোস্টের কমেন্টে আইনজীবী সাইফুল হত্যার দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন এই ইসলামী বক্তা। সেখানে তিনি লিখেন, দ্রুততম সময়ে চট্টগ্রামের আইনজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। একই আহ্বান জানিয়েছেন দেশের প্রখ্যাত ইসলামী আলোচক Shaikh Ahmadullah. তিনি বলেন, তরুণ আইনজীবী সাইফুল ইসলামের নৃশংস হত্যাকারীদের দ্রুততার সাথে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা সরকারের আশু কর্তব্য। দেশকে অস্থিতিশীল করতে চাওয়া উগ্রদের থামানোর ব্যাপারে কোনোরূপ দ্বিধা করা যাবে না। একই সঙ্গে সর্বস্তরের মুসলিমদের সর্বোচ্চ ধৈর্য ধারণের এবং কোনো প্রকার চক্রান্তের ফাঁদে পা না দিতেও অনুরোধ জানিয়েছেন তিনি। Shaikh Ahmadullah বলেন, দেশের সকল ধর্মের দায়িত্বশীল ও প্রাজ্ঞ ব্যক্তিবর্গকে বলবো, আপনারা নিজ নিজ ধর্মের অনুসারীদের শান্ত ও সুশৃঙ্খল থাকার আহ্বান জানান। কোনো কারণে এই দেশটি যদি অশান্ত হয় তবে ক্ষতিগ্রস্ত হব আমরা সবাই। জানা গেছে, মঙ্গলবার বিকেল 3:45টার দিকে ইসকনের অনুসারীরা চট্টগ্রাম আদালত এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা শুরু করলে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ তাদের বাধা দেন। এরপর তাকে তুলে নিয়ে আদালতের প্রধান ফটকের বিপরীতে রঙ্গম টাওয়ারের সামনে নিয়ে যাওয়া হয়। সেখানে সাইফুলকে নেওয়া হলে তাকে কুপিয়ে আহত করে iskon সদস্যরা। গুরুতর আহত অবস্থায় সাইফুলকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নতুন পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তাসলিম উদ্দিন বলেন, চট্টগ্রাম আদালতে সংঘর্ষের ওই ঘটনায় 7-8 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তাদের মধ্যে একজনকে মৃত ঘোষণা করা হয়। এই ঘটনায় সাইফুল হত্যার বিচার চেয়ে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে উত্তেজনা ছড়িয়ে পড়েছে।